আসসালামু আলাইকুম, NaZ's Roof Garden and Pets থেকে নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রচুর গরম, গরমের জন্য গাছগুলো কিন্তু একেবারে লেতিয়ে গেছে। এই যে গাছের পাতাগুলোর অবস্থা খুবই খারাপ। তো যাই হোক, পাশাপাশি আমার যে সফেদা গাছটা ছিল এটার আপডেটটাও আপনাদেরকে একটু জানাচ্ছি। সেটা হচ্ছে এই গাছটা কিন্তু অনেকটা বলতে গেলে লাগতেছে মারা গেছে। আসলে কিন্তু এমন কিছু হয়নি। আমি এর আগেও কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি যে ব্যাপারটা, সেটা হচ্ছে গাছটাকে আমি জায়গা থেকে পুরোপুরি ড্রেনেজ ব্যবস্থা নিশ্চিত করার জন্য কয়েক জায়গা দিয়ে আমি কিন্তু এটার ফুটো করে দিছি এবং নিচ থেকেও কিন্তু এই কাজটা করছি যাতে কোনো পানি জমে থাকলে যাতে পানিটা পাস হয়ে যায়। তো পরবর্তীতে দেখলাম যে হ্যাঁ, ওর পরে কিছু পানি এখান থেকে পাস হয়েছে, কিন্তু যেহেতু গাছটা বসানোর সময় ভিতরে প্রচুর পানি ছিল, পানির ভিতরে কিন্তু গাছটাকে বসানো হয়েছে। জানি না কী কারণে এটার পানিটা পাস হয়নি। তো যাই হোক, গাছ বসানোর পর থেকেই গাছের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে এবং আজকে প্রায় 20 দিন যাবৎ একই অবস্থা। পরবর্তীতে আমি কোনো উপায় না পাই কিন্তু গাছটাকে উঠায় ফেলি। উঠায় কিন্তু সাইডে এক জায়গায় রেখে দিয়েছি প্রায় আজকে 10 দিনের মতো হবে। তো 10 দিন পর আমি আবার গাছটা নতুন করে টবে বসিয়েছি। আমি এখনও আশায় আছি হয়তো গাছটা বেঁচে যেতে পারে। আর এটার মূল কারণ হচ্ছে গাছ কিন্তু এখনও, এই যে গাছ কিন্তু এখনও এমন না যে মারা গেছে, এমন কিছু না, গাছ এখনও কিন্তু পুরোপুরি ঠিক আছে। পরে আমি নার্সারিতে গিয়েছি এবং নার্সারিতে যে ব্যাপারে ওদের সাথে কথা বলি, কথা বলার পর তারা আমাকে বলে যে এটা পানির জন্যই সমস্যাটা হয়েছে, টবের মাটিটা ভেজা থাকার জন্য সমস্যাটা হয়েছে। যাই হোক, এটা আস্তে আস্তে ঠিক হয়ে যেতে পারে। তখন আমি বললাম আমি তো গাছটাকে উঠায় ডাইরেক্ট একটা ক্যারেটের ভেতরে রেখে দিছি। পরে ক্যারেটে রাখার যে ভিডিও করে নিয়ে গেছিলাম ওই ভিডিও তাদেরকে দেখালাম, তারা বলল যে না, উঠায় ফেলছেন ঠিক আছে, এখন আবার নতুন করে এটাকে মাটিতে দিয়ে দিতে হবে, তা না হলে কিন্তু গাছটাকে আর বাঁচানো যাবে না। তো পরবর্তীতে পরের দিন আজকে আমি এসে, যেহেতু গতকালকে আমি তাদের সাথে কথা বলে আসছি, আজকে আমি এসে কিন্তু গাছটাকে আবার নতুন করে পট করলাম, পটে বসায় দিলাম টবে। তো দেখা যাক, তারা বলছে এভাবে পাতা ঝরে যাবে, ঝরার পর আবার নতুন করে পাতা উঠবে আর কি।
তো ঝরার পর পাতা যদি ছাড়ে তাহলে বুঝবো যে গাছটা বেঁচে গেছে, তা না হলে আর কিছু করার নেই। কারণ এটাকে আমি ফেলেও দেইনি, এটাকে আমি মানে কি করব, মানে লাগানোর পর এমন কখনো আমার কোনো গাছের সাথে হয়নি। তো যাই হোক, তারপরে যে পরিমাণ গরম, দেখেন গাছগুলোর অবস্থা কিন্তু খুবই খারাপ। টবের মাটি একেবারে সাদা হয়ে গেছে, টবের মাটি একেবারে সাদা হয়ে গেছে দেখেন। আর এই গরমের জন্য কিন্তু প্রচুর পরিমাণ ফল ড্রপ হচ্ছে, অনেক ফল ড্রপ হচ্ছে গরমের জন্য। এই যে এটার ভিতরে কিন্তু প্রচুর আম পড়ে আছে, প্রচুর গরম। যাই হোক, কাটিমন আম গাছে এখন পর্যন্ত আম সবগুলোই আছে, কিন্তু খুশির ব্যাপারটা হচ্ছে নতুন মাশাআল্লাহ অনেকগুলো আম কিন্তু গাছে এসেছে। আবার এই জায়গাটা যদি একটু আমি দেখাই তাহলে এখানে কিন্তু পুরোপুরি থোকায় থোকায় আম এসেছে, ঠিক আছে। এগুলোই কিন্তু দেখার সবচেয়ে বড় প্রাপ্তি ছাদ বাগানিদের। তো এই হচ্ছে কাটিমন গাছের ব্যাপারটা। আর আরেকটা কথা বললেই না, সেটা হচ্ছে আমার যে অল টাইম ম্যাঙ্গো, এটাও কিন্তু মাশাআল্লাহ মোটামুটি আম হইছে, একেবারে যে কম তাও না, একেবারে যে বেশি তাও না, কিছু কিছু আম সেট হচ্ছে এই যে। তো অনেক দিন যাবৎ এই গাছটির কিন্তু কোনো ধরনের ভিডিও দেওয়া হয়নি চ্যানেলে। তো এখন থেকে আবার নতুন করে ভিডিও দিব চিন্তা করতেছি, এই যে। তো যাই হোক, আপনাদেরকে মোটামুটি আপডেট দিয়ে দিলাম। এই গাছেও কিন্তু আম মোটামুটি বড় হচ্ছে এবং এখনও কিছু কিছু আম কিন্তু বড় হচ্ছে এবং এই যে মুকুল এখনও আছে। আবার ছোট ছোট আমেরও কিন্তু অভাব নেই, পুরো গাছ ভর্তি কিন্তু ছোট আম। আর পাশাপাশি যে আমার হাড়িভাঙা আমটা ছিল, আপনাদের সাথে শেয়ার করছিলাম এর আগে যতগুলো আম হারভেস্ট করছি বা ঝরে পড়ছে। তো এখন মোটামুটি আর একটা আম আছে। আজকে যেহেতু রোজা রাখছি, মহরমের রোজা, তো চিন্তা করতেছি ইফতারে আজকে ওই আমটাকে হারভেস্ট করব এবং ওই আমটাকে দিয়ে আজকে ইনশাল্লাহ ইফতারি করব। তো যাই হোক, এখন ওই আমটাকে হারভেস্ট করব। আর আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন এবং ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন।